S F I এর ডেপুটেশন কর্মসূচিতে ধুন্ধুমার, ঝরল রক্ত। ছাত্র সংসদ নির্বাচন ও বহিরাগতদের প্রবেশ বন্ধের দাবিতে বিদ্যাসাগর কলেজে S F I এর ডেপুটেশন কর্মসূচি। অবৈধ ইউনিয়নের নামে যে ফি নেওয়া হয়েছে তার হিসাব পেশ করার দাবি ওঠে। বেথুন কলেজের সামনে থেকে S F I এর প্রতিবাদ মিছিল শুরু হয়ে শেষ হয় বিদ্যাসাগর কলেজে। অভিযোগ, বিদ্যাসাগর কলেজের গেটে S F I এর পতাকা লাগালে সেই পতাকা সরিয়ে দেয় তৃণমূল ছাত্র পরিষদ। ভিতর থেকে কাঠ ছুঁড়ে মারা হয় S F I কর্মীদের উদ্দেশ্যে। তারপরেই পরিস্থিতি জটিল হয়। পুলিশের সঙ্গে বচসা থেকে খণ্ডযুদ্ধ বাধে S F I কর্মীদের। ঘটনায় এক পুলিশ কর্মী ও S F I সদস্য আহত হন।
পুলিশ দুজনকে নিয়ে হচ্ছে গিয়ে চলে গেছে, তাদের আমরা খুঁজে পাচ্ছি না। আর পুলিশকে যখন বলছি ওনাদেরকে ছাড়ার কথা বলছে, ওনাদের গোটা ফোর্স এখানে আছে, কেউ নাকি নিয়ে যেতে। তাহলে কি ছাত্রদেরকে হচ্ছে ক্যাম্পাসের সামনে তৃণমূলদের বাঁচাতে পুলিশ গুম করে দিতে চাইছে? ভেতর থেকে কাঠ ছুঁড়ে S F I এর ছাত্রীদের মেরেছে, আমাকে মেরেছে, তাহলে ওরা কোন ছাত্র?
বাইরে S F I এর বিক্ষোভে পড়ুয়ারা ঠিকমতো ক্লাস করতে পারছেন না বলে দাবি কলেজ অধ্যাপিকাদের। পুলিশকে দ্রুত বিক্ষোভকারীদের হটানোর আর্জি জানান তারা।
স্টুডেন্টরা এসছে প্র্যাকটিক্যাল করতে, এবার যদি ফাঁকা হয় তাহলে তারা বেরোতে পারে, সেই ব্যবস্থা আমরা পুলিশকে বলবো রাস্তা ফাঁকা করুন, আমাদের স্টুডেন্টরা বেরোবে, আমরা বেরোবো।
আমাদের এবারে যদি ছেলেরা তো আমরা আটকে রেখেছি, ছেলেদের পরীক্ষা চলছে, ছেলেরা বেরোতে পারছে না। আপনারা একটু রিকোয়েস্ট করুন, ওরা একটু ওদিকে গিয়ে করুক, আমরা তাহলে ছেলেদের পরীক্ষাটা নিতে পারি। আমি জানি না প্রভোগ টবক কিছু না, ছেলেরা পরীক্ষা দিতে পারছে না।
দীর্ঘ বছর হয়নি ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু তারপরেও কেন নেওয়া হলো ইউনিয়ন ফি, সেই প্রশ্ন তুলছেন S F I কর্মীরা। সব মিলিয়ে ডেপুটেশন কর্মসূচি ঘিরে উত্তপ্ত বিদ্যাসাগর কলেজ চত্বর।
ছাত্র সংসদ নির্বাচন এবং বহিরাগত পড়ুয়াদের কলেজে প্রবেশ করতে দেওয়া যাবে না, তারই দাবিতে S F I এর আজকের একটি প্রতিবাদ। বিদ্যাসাগর কলেজে বহিরাগত ছাত্রদের প্রবেশ নিয়ে প্রতিবাদে সরব হয়েছে S F I এর কর্মী সমর্থকরা এবং কলকাতা জেলার সদস্যরা। ক্যামেরা গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.